দেখার মতন গরু পাবনা কন, আসলে ব্রাহ্মার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলে আপনার কুষ্টিয়া জেলা। কিন্তু যে ব্রাহ্মা আমি আজকে দামে দেবো ইনশাল্লাহ কুষ্টিয়া দিতে পারবে না আজকে, একদম সীমিত দাম, কুষ্টিয়া দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ থাকবে ভাই আজকে
আচ্ছা, মানে কুষ্টিয়া জেলা চ্যালেঞ্জ। আচ্ছা, মানে যেখানে যে গরু বিখ্যাত সেখানকার থেকে দাম কমে দিবেন।
ইনশাল্লাহ। ভাই যে দাম দিয়েছি আপনার পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, এই ব্রাহ্মা খরচগুলো এই দামে ধরনগুলো দেবেন। আর দর্শক আজকে গরু দেখলে কি কোনো দর্শক না হলে থাকবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কেনা আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ খুব ভালো চলতেছে। আর তোমার তো ভাই?
আচ্ছা, ধীরে ধীরে তো কালেকশনের উন্নতি করতেছেন দেখলাম।
ভাই আজকে কালেকশন দেখার মতন গরু পাবনা কন, আসলে ব্রাহ্মার মধ্যে সবচেয়ে বিখ্যাত হলে আপনার কুষ্টিয়া জেলা। কিন্তু যে ব্রাহ্মা আমি আজকে দামে দেবো ইনশাল্লাহ কুষ্টিয়া দিতে পারবে না আজকে, একদম সীমিত দাম, কুষ্টিয়া দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ থাকবে ভাই আজকে
আচ্ছা, মানে কুষ্টিয়া জেলা চ্যালেঞ্জ। আচ্ছা, মানে যেখানে যে গরু বিখ্যাত সেখানকার থেকে দাম কমে দিবেন।
ইনশাল্লাহ।
কয় পিস কি ধরনের গরু দেখাবেন?
আজকে আপনি 4 পিস ব্রাহামা করস, একটা আছে ইন্দোবাজিল, আপনার নেপালি গিরের মতন সাইজ আছে, দুটা করস, হ্যাঁ টোটালে 5 পিস ভাই।
আচ্ছা, টোটালে 5 পিস না কয়টা? 5 পিস গরু।
জি জি।
আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
আমার নাম হিরণ ভাই, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। আমার গ্রামটা পড়েছে আপনার অরণকলা হাট থেকে পশ্চিমে একদম মেন রোডের সাথে।
আচ্ছা, আজকে তারিখটা 28 জুলাই 2025 সাল।
জি জি।
কথা না বেরিয়ে চলেন গরু দেখা এক এক করে।
হ্যাঁ,
আজকে ভিডিওর শুরুতে একদম লাল টকটকে নাদুস নুদুস একটা বাচ্চা নিয়ে আসছেন, নাবি বলে খুবই ভালো। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা জাত আপনার ভাই শাহিওয়াল আর ব্রাহ্মা একটা করস বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস। এটা হাতে পাতে এখন বেশ উঁচা লম্বা আছে দেখতেছি।
জি জি জি। একদম হাতে পাশে উঁচু লম্বা মানে কি বা হাইটটাও মার্শাল্লাহ দেখার মতন। আর লাভই তো আসলে বলার কিছু নাই, 3 হাত পারে লাভই আছে, আর কম্বল ভরপুর ভাই, বাতাস করা যাবে যে কোনো ব্যক্তিকে।
আচ্ছা
এবং ডবল বডি গরু, হাইট রং সব দিক দিয়ে পারফেক্ট একটা স্কোর একটা গরু ভাই। হাত পাগুলো দেখেন অনেক মোটাগুলা, আর জাতমান কোয়ালিটি ভালো আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ, জাতমান কোয়ালিটি সব ভালো আছে। আচ্ছা, ক্রেতা ভাই যারা খামার করতে চায় খামার উপযোগী একটা গরু।
জি জি জি।
আচ্ছা, এটার বয়স কয় মাস এখন?
এটা বয়স ভাই অনলি আপনার 10 মাস ভাই।
10 মাসে এরকম গ্রোথ চলে আসছে।
হ্যাঁ ভাই, 10 মাসের বাচ্চাগুলো আসলে যেগুলো ব্রাহামা করসগুলো, এগুলো আপনার পার্সেন্ট সবসময় ভালো হবে এবং হাইটও বড় হয়। আর এগুলো অনেক ধরনের মাংস, মানে ভরপুর মাংস হয়। 2 বছর রাখলে এই গরুটা প্রায় 40 থেকে 35 মণ মাংস হয় ভাই।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার গরু। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা আপনি সিঙ্গেল কোনো দর্শক ভাই যদি না দাম লিয়াই তার দাম পড়বে 2,30,000 টাকা ভাই, টাকা ভাই।
2,30,000 টাকা।
জি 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 ভাই, আমি তারপর একটা কথা আছে, কোনো গরু হাইটে রাখবো না, দাম যেটা ইনশাল্লাহ সেটা দাম দেবো।
কথাবার্তা বলে নিতে পারবে।
দর্শকদের ভালো লাগে তা নেবে, নালে না নেবে ভাই।
সেটা এটা ভিডিওর 1 নাম্বার। দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, হাতে পায়ে উঁচু লম্বা হোয়াইট কালারের গরু, কি জাতের এটা?
এটা জাত আপনার শাহিওয়াল আর ব্রাহ্মার একটা করস বাচ্চা ভাই। কিন্তু ভাই যেটা আপনার জাত মান সেটা বলতেছি, কখনো বলবো না যে আপনার করসগুলো অরিজিনাল ব্রাহ্মা, না, যেটা অরিজিনাল যেটা জিনিস সেটা বলতেছি।
ক্রস বাচ্চা।
এটা পার্সেন্ট কন, কোয়ালিটি কন, হাইট কন, সব দিকে স্টোর।
সেটাই।
এটা একদম হোয়াইট কালার। আর পা হাত পা যে এত মোটা পরিমাণ হয়, ব্রাহ্মাগুলো আপনি পা হাত পা দেখে নিতে হবে। যেই গরু কিনেন পা হাত পা সবসময় অবশ্যই দেখে নেবে।
তারপরে জাতমান কোয়ালিটি ক্রেতা ভাইরা নিজেরাও একটু যাচাই বাছাই করে তারপরে গরু কিনবে।
জি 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 ভাই, এটা যেরকম দর্শক ভাইরা দাঁড়িয়ে দাম পড়বে 1,90,000 টাকা ভাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন? 1,90,000 টাকা দাম দর আলোচনা করতে পারবে।
জি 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 জি।
ভিডিওর দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন উঁচা লম্বা বোর্ডের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন, এটা কি জাতের?
ভাই এটা জাত আপনার নেপালি গির বাচ্চা অরিজিনাল। অনেক লোক বলে আপনার একটু ছাপ থাকলে গলার থেকে বা ইন্দোবাজে না, ইন্দোবাজে না, এটা আপনার অরিজিনাল নেপালি গির বাচ্চা ভাই।
গির বাচ্চা, নেপালি গির বাচ্চা, হাইট ওয়েট বেশ ভালো এটার।
ভাই হাইট হলে মাশাআল্লাহ, আসলে এই বাচ্চাগুলো আপনি সবসময় নেপালি হাতের মতন হাইট হয়। এই ছোট থেকে দেখেন কি যে হাইট, আর মাংস ভরপুর হয়। আর দেখার মতন বাচ্চা দেখেন পা, প্রত্যেকটা গরু আপনি 5টা গরু আনছি ইনশাল্লাহ খুঁটির মতন পা পা মোচান।
এটার বয়স কয় মাস?
এটা বয়স আছে আপনার 10 মাস ভাই।
10 মাস।
জি
ঠিক মতো যত্ন খানা দানা করে সামনের জন্য রেডি করা সম্ভব।
জি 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 ভাই।
এটা কত টাকা দাম রাখবেন?
ভাই এটা দাম রাখছি মাত্র 1,25,000 টাকা ভাই।
1,25,000 টাকা। প্রতিটা গরু দাম দর আলোচনা করে এটা নিতে পারবে।
হ্যাঁ দাম নিতে পারবো ভাই।
এটা সাইড করে দেন। এবার আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, নাভি কম্বলে বেশ ঝোলানো, একদম নাদুস নুদুস বাচ্চা। কি জাতের এটা?
ভাই এটা জাত আপনার ব্রাহামা শাহিওয়াল একটা করজ বাচ্চা ভাই।
ক্রস টাইপের বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, প্রতিটা গরু শতভাগ সুস্থ সবল,
একদম সুস্থ সবল ভাই। দেখেন এই 4 নম্বর গরুটা দেখেন আপনার ডবল বডি মাজা যাকে বলে ইনশাল্লাহ এর ভেতরে আছে। আর দেখার মতন রূপ, চোট কন কালার কন সব দিকে পারফেক্ট একটা স্কোয়ার গরু ভাই।
সব দিক দিয়ে ঠিকঠাক আছে।
ভাই আমি সবসময় বাইসে বাইসে গরু সংগ্রহ করি ভাই।
হ্যাঁ সেটাই। এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা কিন্তু দর্শক নয়, দাম পড়বে 1,22,000 টাকা ভাই।
1,22,000 টাকা।
জি জি, হ্যাঁ দাম আলোচনা করতে পারবো ভাই।
দাম দর আলোচনা করতে পারবেন। আচ্ছা, সর্বশেষ 5 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
হ্যাঁ এটা আপনার জাত আপনার শাহিওয়াল আর ব্রাহ্মার করজ বাচ্চা ভাই।
শাহিওয়াল ব্রাহ্মা ক্রস।
জি জি জি, এটা বয়স আছে আপনার 10 থেকে 9 মাসের মধ্যে ভাই।
এটার বয়স কয় মাস? 9 থেকে 10 মাস।
জি জি জি, হ্যাঁ ও সব বসে লম্বা ভাই।
উঁচা লম্বা বডির গরুটা। আজকে প্রত্যেকটা গরু হাতে পায়ে বড় আছে।
প্রত্যেকটা গরু আপনার হাতে পায়ে লম্বা হাইট দেখার মতো, আর রূপ কন আর কালার কন আর লাভি কন কম্বল কন সব দিকে স্কোর গরু ভাই।
আচ্ছা, এটা কত টাকা রাখবেন?
ভাই এটা দর্শকদের কোনো লাই দাম পড়বে 1,15,000 টাকা ভাই। জি জি জি,
1,15,000 টাকা। কেউ চাইলে আজকে 5 পিস গরু আছে, গরুগুলো দেখবে, মার্কেট যাচাই বাছাই করে দাম দর ফিক্সড করে গরু নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে দাম দিয়েছি আপনার পাবনা জেলা চ্যালেঞ্জ থাকবে, এই ব্রাহামা খরচগুলো এই দামে ধরনগুলো দেবেন। আর দর্শক আজকে গরু দেখলে কি কোনো দর্শক না হলে থাকবে না।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ 01301301891 ভাই।
এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করে নিতে পারো ভাই।
তো ঠিক আছে হিরণ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।